ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার ঐতিহ্যবাহী দেওয়ানগঞ্জ বাজার হতে খারুয়া বাজার পর্যন্ত পাকা রাস্তাটিকে পুনরায় রিপেয়ারিং করে কার্পেটিং করা হয়েছে। এই রাস্তাটির সম্পূর্ণ ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। রাস্তাটির উপরে পাঁচ সাতটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই রাস্তাটি দিয়ে প্রতিদিন অগণিত গাড়ি এবং মানুষ চলাচল করে। তাছাড়া এই রাস্তাটি দিয়ে দেওয়ানগঞ্জ বাজার হতে খারুয়া বাজার হয়ে কালিয়াপাড়া বাজার হয়ে নান্দাইল ময়মনসিংহ চলাচল করতে হয়। এই রাস্তাটি পুনরায় মজবুত করে রিপেয়ারিং করায় এলাকাবাসী যাতায়াতে ব্যাপক সহজ হয়েছে। আমি দেওয়ানগঞ্জ বাজার হতে খারুয়া বাজারের দক্ষিণ পাশ পর্যন্ত যতটুকু রাস্তা পাকাকরণ হয়েছে তার ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।